মম, লাঞ্চের ব্যাপারে কিন্তু বলে দিয়েছি, মানে ওই 60 জনের মতো খাবে দুপুরের খাবার।
কি কি বলেছো? মামাম, আমরা কন্টিনেন্টাল বলেছি, আর যারা চাইনিজ খাবে সেটাও বলে দিয়েছি।
এ কে? লেডিস ফিঙ্গার নাকি? আর উনি হলেন কোল্ড স্টোরেজের পচা জ্যোতি আলু। আরে বিয়ের দুপুরে কি সব এই পন্টি ফন্টি এসব চাউমিন খাওয়াচ্ছে না?
এই, তুমি এসব নিয়ে মাথা ঘামাচ্ছ কেন?
আরে মাথা ঘামাবো না মানে? আরে বিয়ের দুপুরের খাবারটা একটু জমি হবে না? কি সব এই চাইনিজ ফাইনিজ খাবে না? আরে কি করছেন আপনারা?
তুমি একটু চুপ করবে?
আরে চুপ করবো মানে? শুনুন আমি বলছি, বিয়ের দুপুরে সরু চালের ভাত, ডাল আর ছ্যাঁচড়া, মানে আপনাদের থেকেও বেশি ছ্যাঁচড়া।
এই ঠিক করে কথা বলো।
এই বেশি চোখ রাঙাবেন না, হ্যাঁ? যেটা বলছি সেটা করুন, একটু সুস্থ জীবন যাপন করার চেষ্টা করুন। আরে আপনারা বললে আমি ব্যবস্থা করে দিচ্ছি ওই সরু চালের ভাত, বড় করে মাছের ঝোল আর ছ্যাঁচড়ার সাথে চাটনি আর মিষ্টি। হ্যাঁ
থাক, তোমাকে আর নাক গলাতে হবে না।
উফ, এই সকাল সকালে তো কেওস করো না তো। আচ্ছা খুকুমণি, তোমার প্রবলেমটা কোথায়?
প্রবলেম? আরে বলছে দুপুরবেলা ওইসব চাইনিজ ফাইনিজ ওই কন্টি ফন্টি এইসব খাবে। আমি বলছি দুপুরবেলা সরু চালের ভাত, ডাল আর ছ্যাঁচড়া।
তাই বলেছো নাকি?
তুমি বলেছো আমরা সব ছ্যাঁচড়া।
তুমি হাসছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, টাইম ওয়েস্ট করে লাভ নেই। আচ্ছা, গায়ে হলুদের সবকিছু কিন্তু রেডি, চলো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চল। এটা এটা রাজপুত্রের গলা না?
আমি যাবো না, আমি যাবো না।
রাজপুত্র!
Too much. She is just too much.
Too much বলে এখন কোনো লাভ নেই কৃতি, কারণ নিপাদেব স্বয়ং জানেন যে খুকুমণি ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আর খুকুমণি ঠিকই বলেছে, আজ খুকুমণির জায়গায় দিদিভাইও থাকতে পারতো।
প্লিজ অ্যাডভাইস দিও না।
অ্যাডভাইস দিতেই হবে এবং অ্যাডভাইস দেবই। খুকুমণি ঠিকই বলেছে, আজকে খুকুমণির জায়গায় দিদিভাই থাকতে পারতো, সানন্দে নিয়ে আসতে পারতো, যদি একটু ভালোবাসা, জানো তো, একটু ভালোবাসা, একটু
চুপ করো, চুপ করো তো। তোমার না আজকাল টেন্ডেন্সি হয়ে গেছে খালি উপদেশ দেওয়া। It's too much.